দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় আমরা দেখতে পাই যে সাংবাদিকদেরকে নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ করে কথা বলা হয়। তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব যে সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, সাংবাদিকরা হচ্ছে জাতির দর্পণ। তো যারা আয়না হিসাবে কাজ করে তাদেরকে নিয়ে আপনারা বিনয়ের সাথে কথা বলুন। আর সেটিও যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি, বিশেষ করে আমার কথা আমি বলবো যে সাংবাদিকতার মানদণ্ড যদি আপনারা যাচাই করতে চান, তাহলে আপনারা একটি প্রতিযোগিতার আয়োজন করুন। সেখানে শিক্ষাগত যোগ্যতা, অ্যাক্টিভিটি সব কিছুর প্রমাণ ইনশাল্লাহ দেওয়ার ক্ষমতা রাখি। আমরা সাংবাদিকতা করি, রৌদ্রে বৃষ্টিতে পড়ে মানুষের কল্যাণে কাজ করি, সব সময় মানুষের পাশে থাকি। সুতরাং আমাদেরকে আপনারা উৎসাহ দিবেন, এমনটাই প্রত্যাশা করি। আমি আজিজুর রহমান জয়।